যখন পানি নোংরা হয়ে যায়, সেই নোংরা পানি যখন আর ব্যবহারযোগ্য লাগে না, তখন সে পানিকে পানির ব্যবহারটা কিছুক্ষণ বন্ধ করে দিতে হয়। তখন ধীরে ধীরে সেই পানির নোংরা ময়লা নিচে জমে যায়, তখন আবার সেই পানি ব্যবহারযোগ্য হয়। ঠিক তেমনি তোমার জীবনে এই নোংরা পানির মতো অনেক ব্যক্তি আসবে, তোমাকে হয়রান করবে। তোমাকে বলবো, তুমি ওই পানির মতো ওই নোংরা ব্যক্তিকে ছেড়ে দেবে, তার সাথে কখনো ব্যাস করবে না, তার সাথে কখনো কখনো তর্কে জড়াবে না। দেখবে কিছুক্ষণ পর, কিছুদিনের মধ্যে সেই ব্যক্তি ওই নোংরার আবর্জনার মতো ধীরে ধীরে শান্ত হয়ে নিচে পড়ে যাবে। কথাগুলি মাথায় রাখ।